জানিয়ে দেব বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের এইমাত্র হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই শিরোনাম। তত্ত্বাবধায়ক সরকার কেন এলো, কিভাবে গেল, ফেরত আসার সম্ভাবনা আছে কি? থাকছে ভয়েস অব আমেরিকা থেকে পাওয়া একটি বিস্তারিত প্রতিবেদন। এরপর থাকছে গণতন্ত্রের স্বার্থে পথ পরিবর্তন করতে হাসিনা সরকারকে বিশ্ব নেতাদের চিঠি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব তত্ত্বাবধায়ক সরকার গঠন করে ক্ষমতা হস্তান্তর, নতুন নির্বাচনের জন্য আন্তর্জাতিক চাপে হাসিনা সরকার, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণে শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। বাংলাদেশে প্রায় ৩ দশকের নির্বাচন কেন্দ্রিক আন্দোলন সংগ্রাম বিশ্লেষণ করলে দেখা যাচ্ছে, বিরোধী দলগুলো সবসময় নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে সোচ্চার, আর সরকারে থাকা দলগুলো এমন নির্বাচনকালীন সরকার ব্যবস্থার ঘোর বিরোধী। যে নির্বাচনকালীন সরকারের দাবিতে আওয়ামী লীগ ৩ মাসের মধ্যে ২১ দফা হরতাল করেছে, অসহযোগ আন্দোলন করেছে টানা ৩৯ দিন, সেই আওয়ামী লীগ সরকারের হাতেই এই ব্যবস্থার মৃত্যু ঘটেছে। অন্যদিকে যে সরকার ব্যবস্থার প্রণয়ন ঠেকাতে bnp রাষ্ট্র ক্ষমতা থাকাকালে বদ্ধপরিকর ছিল, পরবর্তীতে যে ব্যবস্থা বিতর্কিত করার দায়ও বহুলাংশে দলটির কাঁধে বর্তায়, সেই bnp এখন অন্যতম দাবি তত্ত্বাবধায়ক সরকার ফিরিয়ে আনা। এমনকি নিজেদের ওয়েবসাইটে যে ৩১ দফার রাষ্ট্র মেরামতের রূপরেখা বর্ণনা করেছে bnp, সেখানে নির্বাচনকালীন নিরপেক্ষ দল নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার প্রবর্তনের আশ্বাস রয়েছে ৩ নম্বর অবস্থানে। তত্ত্বাবধায়ক সরকারের ধারণা যেখান থেকে জাতীয় সংসদে আপাতত গুরুত্বহীন একটি আসনের উপনির্বাচন কি রাষ্ট্র ক্ষমতায় থাকা একটি দলের জন্য বিষফোঁড়া হয়ে উঠতে পারে? ১৯৯৪ সালের ২০ মার্চ ঢাকা থেকে ১৭৫ কিলোমিটার দূরে মাগুরা জেলায় একটি উপনির্বাচন হচ্ছে। ওই সময়ে ক্ষমতাসীন রাজনৈতিক দল bnp র আয়োজনে কার্যত শেষ উপনির্বাচন ছিল এটি। এমনিতে যে কোনো কারণে আসন শূন্য হওয়ায় কোনো সংসদীয় আসনে অনুষ্ঠিত উপনির্বাচনের খুব একটা গুরুত্ব নেই। রাষ্ট্র ক্ষমতার রাজনীতি এর তেমন কোনো প্রভাব পড়ে না সাধারণত। কিন্তু মাগুরা ২ আসনের এই উপনির্বাচনটি বাংলাদেশের রাজনীতির কেন্দ্রস্থলে দারুণ আলোড়ন তুলেছে। খোদ বিরোধী দলীয় নেত্রী শেখ হাসিনা, সরকার দলীয় একাধিক মন্ত্রী, সংসদ সদস্য, ৮০ জন ভিআইপি এই নির্বাচনকে কেন্দ্র করে মাগুরা সফর করেছেন বলে সে সময়কার পত্রপত্রিকার খবর। ২১শে মার্চ ১৯৯৪ সালে ঢাকা থেকে প্রকাশিত পত্রপত্রিকার প্রধান শিরোনামই এই মাগুরার নির্বাচন। এমনকি সরকারের মেয়াদে প্রায় শেষের দিকে এই উপনির্বাচনটি নিয়ে খোদ বিরোধী দলীয় নেতা শেখ হাসিনা একটি সংবাদ সম্মেলনও করেছেন, যে নির্বাচনে বিজয়ী এমপির মেয়াদ পুরো এক বছরও নয়।
একটি পত্রিকা শেখ হাসিনার সংবাদ সম্মেলনের বরাত দিয়ে প্রধান শিরোনাম করেছে, মাগুরা ২ আসনের ফল বাতিল করতে হবে। ৩ দশক পর এসে আজও বাংলাদেশের নির্বাচন কারচুপির উদাহরণ হিসাবে মাগুরার সেই উপনির্বাচনের কথা অনেকেই মনে করেন। ২০১৮ সালে বাংলাদেশের ইউনিয়ন পরিষদ নির্বাচনের প্রায় প্রথম আলোর এক কলামে কবি ও সাংবাদিক সোহরাব হোসেন লিখেছেন, এবার ইউপি নির্বাচনকে কেন্দ্র করে তো ঘরে ঘরে মাগুরা সৃষ্টি হয়েছে। মাগুরার এই নির্বাচনের পর সে সময়কাল বিরোধী দল আওয়ামী লীগের একটি আন্দোলন জোর গতি পায়। এই আন্দোলনকে প্রয়াত সাংবাদিক ও কলামিস্ট মিজানুর রহমান তার ১৯৯৫ সালের এক লেখায় বর্ণনা করেছেন, ভোটের অধিকার নিশ্চিত করার লক্ষ্যে একটি ব্যতিক্রমধর্মী প্রবল আন্দোলন। তখন সবেমাত্র ৩ বছর হয়েছে বাংলাদেশে একটি গণতান্ত্রিক সরকার ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়েছে। এরশাদ বিরোধী আন্দোলনের অন্যতম বড় আন্দোলনকারী জোটের একটি bnp ক্ষমতায়। কিন্তু ৩ বছরে আওয়ামী লীগ বিশ্বাস করতে শুরু করেছিল যে bnp র শাসনাধীন বাংলাদেশে জাতীয় নির্বাচন হলে সেটা অবাধ ও নিরপেক্ষ হবে না। পরবর্তীতে জাতীয় নির্বাচনটি আরও ২ বছর পরে, কিন্তু ২ বছর বাকি থাকতে আওয়ামী লীগ সব ধরনের নির্বাচনে অংশ নেওয়া বন্ধ করে দিল। এই কাজে দলটি সহযাত্রী হিসাবে পেল এইচ.এম. এরশাদের জাতীয় পার্টি, ধর্মভিত্তিক দল জামায়াতে ইসলামী সহ আরও কিছু বিরোধী দলও। তারা সরকার বিরোধী মাঠের আন্দোলনের পাশাপাশি এমন এক ফর্মুলা খুঁজেছিল যে ফর্মুলা নির্বাচন হলে সেটা সত্যিকার অর্থেই প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে। অবশেষে তারা পেয়েও যায় সেই ফর্মুলা। আজকের দিনে আমরা বাংলাদেশের কেয়ারটেকার সরকার বলে যা জানি, মাগুরা নির্বাচনের ৩ মাস পর অনেকটা সেরকম একটি রূপরেখা প্রকাশ্যে আনে বিরোধী দলগুলো। প্রয়াত সাংবাদিক মিজানুর রহমান খানের বই সংবিধান ও তত্ত্বাবধায়ক সরকার বিতর্ক থেকে জানা যাচ্ছে, ১৯৯৪ সালের ২৭শে মার্চ ঢাকার জাতীয় সংসদ ভবনে আওয়ামী লীগ, জামায়াতে ইসলাম ও জাতীয় পার্টি এক যৌথ সংবাদ সম্মেলন করে, যেখানে এই তত্ত্বাবধায়ক সরকারের রূপরেখা ঘোষণা করে। অবশ্য জামায়াতের সাথে একযোগে তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে আন্দোলন করার বিষয়টি আওয়ামী লীগ বরাবরই অস্বীকার করে এসেছে। দুই দলের মধ্যে চরম আদর্শিকতা বিরোধিতা থাকায় এই নিয়ে একটি দীর্ঘস্থায়ী বিতর্ক রয়েছে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে। অনড় bnp, মরিয়া আওয়ামী লীগ। bnp এই রূপরেখা পছন্দ করেনি। এই ধারার বিপক্ষে দলটির নেতারা বিভিন্ন জায়গায় বক্তব্য দিচ্ছিলেন। এমনকি সে সময়ের প্রধানমন্ত্রী খালেদা জিয়া এক বক্তব্যে এও বলেছিলেন, একমাত্র পাগল ও শিশু ছাড়া কারো পক্ষে নিরপেক্ষ হওয়া সম্ভব না। অন্যদিকে বিরোধী দলগুলো তখন মিছিলে স্লোগান দেয়, এই মুহূর্তে দরকার কেয়ারটেকার সরকার। এক পর্যায়ে ৯৪ সালের ডিসেম্বরের গোড়ার দিকে বিরোধী দল সরকারকে এক মাসের আলটিমেটাম দেয়, কিন্তু bnp তাতেও সাড়া না দিলে আওয়ামী লীগ, জাতীয় পার্টি ও জামায়াতের ইসলামের ১৪৭ জন এমপি ডিসেম্বরের ২৮ তারিখে সংসদ থেকে পদত্যাগ করেন।
তারপরও প্রধানমন্ত্রী খালেদা জিয়া এই নিয়ে সংসদে কোনো আলোচনা করতে আগ্রহ দেখাননি বলে অভিযোগ আছে আওয়ামী লীগের। আওয়ামী লীগের ওয়েবসাইটে প্রকাশিত একটি নিবন্ধনে দলটির একজন নেতা বিপ্লব বড়ুয়া লিখেছেন, বিরোধী দল সংসদ থেকে পদত্যাগ করার পরও তৎকালীন সংসদ নেতা বেগম খালেদা জিয়া পঞ্চম জাতীয় সংসদে বিরোধী দলের আনা প্রস্তাব তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার বিষয়ে কোনো আলোচনা করতে রাজি হননি। বরঞ্চ ৯০ দিন পর এই আসনগুলো শূন্য দেখিয়ে উপনির্বাচন আয়োজনের উদ্যোগ নেয় নির্বাচন কমিশন। পরিস্থিতি ঘোলাটে হয়ে ওঠে, মাঠে রাজনীতি হয়ে ওঠে সহিংস। বিরোধী দল খালেদা জিয়া সরকারের অধীনে যে কোনো নির্বাচন বর্জনের ঘোষণা দেয়। এক পর্যায়ে উপনির্বাচন আয়োজন থেকে সরে আসে নির্বাচন কমিশন, কিন্তু তত্ত্বাবধায়ক সরকার প্রশ্নে খালেদা জিয়া সরকার কোনো নমনীয়তা না দেখানো আওয়ামী লীগ ও অন্যান্য বিরোধী দলগুলো ক্রমে মাঠের আন্দোলন কঠোর থেকে কঠোরতর অবস্থায় নিয়ে যায়। এ সময় বাংলাদেশে হরতাল ও অসহযোগ আন্দোলন ছিল নিয়মিত ঘটনা। দৈনিক প্রথম আলোয় ২০১৩ সালে প্রকাশিত এক প্রতিবেদনে প্রকাশিত তথ্য অনুযায়ী ১৯৯৪ সালের ডিসেম্বরে ১৯৯৬ সালের ফেব্রুয়ারিতে bnp আয়োজিত একতরফা জাতীয় নির্বাচন অনুষ্ঠান পর্যন্ত বাংলাদেশে মোট ৮১ দিন হরতাল পালন করেছে বিরোধী দল। এর মধ্যে ৯৬ সালের জানুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত ৩ মাসের হরতাল হয়েছে ২১ বার, আর অসহযোগ আন্দোলনের কারণে দেশ কার্যত অচল ছিল আর ৩৯ দিন। সমঝোতার ব্যর্থ চেষ্টা। সাংবিধানিক ধারাবাহিকতা বজায় রাখতে ৯৬-এর ২২শে ফেব্রুয়ারির মধ্যে একটি নির্বাচনের বাধ্যবাধকতা ছিল। bnp সরকারের অধীনে যে নির্বাচনে না যেতে বদ্ধপরিকর ছিল আওয়ামী লীগ। অন্যদিকে bnp কোনোভাবেই আওয়ামী লীগের রূপরেখা মেনে নিচ্ছিল না। তত্ত্বাবধায়ক সরকার দাবিতে bnp প্রধান খালেদা জিয়া ও আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনার মধ্যে রাজনৈতিক অচল অবস্থা ছিল ২২ মাস ধরে। এই ২২ মাসে একাধিকবার আন্তর্জাতিক মধ্যস্থতার চেষ্টা হলেও কোনো পক্ষই নিজ অবস্থান থেকে এক চুল নড়তে রাজি হয়নি। ১৯৯৬ সালের জানুয়ারি মাস নিউ ইয়র্ক টাইমসে প্রকাশিত এক প্রতিবেদনে উল্লেখ করা হয়, এর মধ্যে ১৯৯৪ সালের শেষ দিকে বাংলাদেশের দুই পক্ষের সাথে মধ্যস্থতা করতে আসেন কমনওয়েলথ মহাসচিবের বিশেষ দূত স্যার নিনিয়ান স্টেফান। তার উদ্যোগ ব্যর্থ হয়। নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন খবর অনুযায়ী ৯৬ সালের গোড়ার দিকে আরেক দফা সমঝোতার চেষ্টা করেন জাতিসংঘের দূত ডেভিড এন মেরিল, কিন্তু তিনিও ব্যর্থ হন। ১৫ ফেব্রুয়ারি নির্বাচন ও সংবিধান সংশোধন। বিরোধীদের অংশগ্রহণ ছাড়াই সহিংসতাকুল বাংলাদেশে ১৯৯৬ সালের ১৫ ফেব্রুয়ারি একটি জাতীয় নির্বাচন আয়োজন করে bnp. এই নির্বাচনে আওয়ামী লীগ, জাতীয় পার্টি ও জামায়াত সহ বিরোধী দলগুলো অংশ নেয়নি। সংসদের ৩০০ আসনের মধ্যে ২৮৯টি পায় bnp. দেশে এবং বিদেশে কোনো গ্রহণযোগ্যতা না পাওয়ায় এই নির্বাচনে bnp র যুক্তি ছিল দুটি। প্রথমত, সাংবিধানিক ধারাবাহিকতা রক্ষা। দ্বিতীয়ত, আওয়ামী লীগের দাবি অনুযায়ী তত্ত্বাবধায়ক সরকার আইন পাশের জন্য প্রয়োজনীয় ২/৩ সংখ্যাগরিষ্ঠতা অর্জন।
আওয়ামী লীগ কখনো এই নির্বাচনের মাধ্যমে গঠিত সরকারকে স্বীকৃতি দেয়নি। যদিও এই ষষ্ঠ সংসদে তত্ত্বাবধায়ক সরকার আইন পাশ করে bnp, যেটি ছিল আওয়ামী লীগের দেওয়া তত্ত্বাবধায়ক সরকারের রূপরেখার প্রতিফলন। ষষ্ঠ সংসদের অধিবেশনে 1996 সালে 19শে মার্চ শুরু হয়। এই সংসদে একটি আইনও পাশ হয়, যেটি ছিল তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থাকে যুক্ত করে সংবিধানের ত্রয়োদশ সংশোধনী। মাত্র 12 দিন ছিল এই সরকারের মেয়াদ। এই 12 দিনের সংবিধান সংশোধন করে 30শে মার্চ সরকার ভেঙে দেন খালেদা জিয়া। ওই দিন থেকে ক্ষমতায় আসে বিচারপতি হাবিবুর রহমানের নেতৃত্বে প্রথম তত্ত্বাবধায়ক সরকার। এর আগে যদিও 1990 সালে এইচ.এম. এরশাদের সরকারের পতনের পর বাংলাদেশের শাসনভার কিছুদিন এক ধরনের তত্ত্বাবধায়ক সরকারের অধীনে ছিল, কিন্তু বিচারপতি শাহাবুদ্দিন আহমেদের নেতৃত্বে ওই সরকার কোনো সাংবিধানিক তত্ত্বাবধায়ক সরকার ছিল না, যেটি ছিল বিচারপতি হাবিবুর রহমানের সরকার। কে.এম. হাসানকে নিয়ে আপত্তি। বিচারপতি হাবিবুর রহমানের অধীনে 1996 সালের 22শে জুন একটি জাতীয় নির্বাচন হয়, যেটিতে জিতে ক্ষমতায় আসে শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগের সরকার। পরে 2001 সালে নির্বাচনে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে ঠিকঠাক হয়। ওই নির্বাচনে জয় পায় bnp র নেতৃত্বাধীন চার দলীয় ঐক্যজোট। দুটি নির্বাচনে ভালো বলে দেশে বিদেশে স্বীকৃতি পেয়েছিল। প্রয়াত রাজনীতিবিদ ও bnp র সিনিয়র নেতা মওদুদ আহমেদ তার বই সেনা সমর্থিত অন্তর্বর্তীকালীন সরকার 2007-8 লিখেছেন, এভাবে দেশে একটি অবাধ ও নির্ভেজাল নির্বাচন অনুষ্ঠানের মাধ্যমে সুষ্ঠু ও গণতান্ত্রিক ব্যবস্থা ধারাবাহিকতা রক্ষার জন্য এই ব্যবস্থাটি জনগণ ও সকল রাজনৈতিক দলের কাছে একটি পরীক্ষিত ও স্বীকৃত পন্থা হিসেবে গৃহীত। কিন্তু গেল গোল বাদে এর পরের নির্বাচনে এসে খালেদা জিয়ার নেতৃত্বাধীন চার দলীয় জোট সরকার সংবিধান সংশোধনী আনে, যেটি নিয়ে বিরোধী দলগুলো আপত্তি তোলে। এই সংশোধনীতে দুটি পরিবর্তন ছিল। একটি হলো সংসদের সংরক্ষণ মহিলা আসনের আসন সংখ্যা 30 থেকে বাড়িয়ে 45, অন্যটি বিচারপতিদের অবসরের বয়সসীমা বাড়ানো। এই অবসরের বয়সসীমা বাড়ানোতেই ছিল আওয়ামী লীগের আপত্তি, কারণ আইন অনুযায়ী সর্বশেষ প্রধান বিচারপতি পরবর্তীতে তত্ত্বাবধায়ক সরকার হবেন। আর সংশোধনী মোতাবেক কদিন আগে অবসরে যাওয়া সাবেক প্রধান বিচারপতি কে.এম. হাসানই হবেন সর্বশেষ অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি। কিন্তু বিরোধী দলের বক্তব্য কে.এম. হাসানকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান করার জন্য সংবিধান এই পরিবর্তন। আওয়ামী লীগ এই কে.এম. হাসানকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান করার বিরুদ্ধে, কারণ আওয়ামী লীগের অভিযোগ কে.এম. হাসান bnp র লোক, যিনি bnp থেকে নির্বাচনও করতে চেয়েছিলেন, এমনকি তিনি bnp র কমিটিতেও ছিলেন বলে খবর বের হয়। আবারও আন্দোলন শুরু করে আওয়ামী লীগের লগি বৈঠার আন্দোলন। একদিকে আওয়ামী লীগ রাজপথে আন্দোলন করেছিল, অন্যদিকে সমাধানের পথ খুঁজে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আব্দুল জলিলের সঙ্গে bnp মহাসচিব মান্নান ভূঁইয়া ধারাবাহিক সংলাপ চলছিল। সংলাপ কার্যত ব্যর্থ হয়। আন্দোলন চূড়ান্ত আকার ধারণ করে 2006 সালের অক্টোবর মাসে। কে.এম. হাসানকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হওয়া ঠেকাতে শেখ হাসিনা নেতাকর্মীদের সারা দেশ থেকে লগি বৈঠা নিয়ে ঢাকায় আসতে আহ্বান জানান। আন্দোলন সহিংস হয়ে ওঠে। পরে এই আন্দোলন লগি বৈঠার আন্দোলন নামে পরিচিতি পায়। অক্টোবর 28 তারিখ ছিল bnp সরকারের শেষ দিন। এদিন থেকে আওয়ামী লীগ রাজপথে অবরোধের ঘোষণা দেয়। সহিংসতা ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। পরদিন 28শে অক্টোবর দৈনিক ইত্তেফাকের শিরোনাম ছিল দেশ জুড়ে নৈরাজ্য, আর উপশিরোনাম ছিল সংঘর্ষ ও গুলিতে নিহত 11, আহত শত শত, রাজধানী বিচ্ছিন্ন। তবে সারা দেশের সংঘর্ষ ও সহিংসতার মধ্যে একটি ঘটনা বিশেষভাবে নাড়া দিয়েছিল মানুষের মনে, কারণ ওই ঘটনাগুলির সহিংসতার দৃশ্য মানুষ টেলিভিশনে দেখতে পেয়েছিল। ঘটনাটি ছিল 28শে অক্টোবর দুপুরে লগি বৈঠা নিয়ে আওয়ামী লীগ নেতাকর্মীরা ঢাকার পল্টন ও বায়তুল মোকাররম এলাকা রাজপথ দখল নিতে গিয়ে জামায়াতে ইসলামের সাথে সংঘর্ষে জড়িয়ে পড়ে। এ সময় কয়েকজনকে পিটিয়ে হত্যা করা হয়। পরে গণমাধ্যমে খবরাখবরে জানা যায়, ওই ঘটনায় যে 5 জন নিহত হয়েছিলেন এর মধ্যে 4 জন ছিল জামায়াতে ইসলামী ও ছাত্র সংগঠনের ছাত্র শিবিরের নেতাকর্মী। পরিস্থিতি দেখে বিচারপতি কে.এম. হাসান এক বিবৃতি দিয়ে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হতে অপারগতা প্রকাশ করেন। ইয়াজউদ্দিন আহমেদের তত্ত্বাবধায়ক সংবিধান অনুযায়ী সবশেষ অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হতে অপারগতা হলে আরও 6 বিকল্পের কথা বলা আছে। সবশেষ বিকল্পটি হচ্ছে রাষ্ট্রপতি নিজে এই দায়িত্ব গ্রহণ করবেন। বিচারপতি ইয়াজউদ্দিন আহমেদ 30শে অক্টোবর অতিরিক্ত দায়িত্ব হিসেবে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেন। কিন্তু এ সময় প্রশ্ন ওঠে, বিচারপতি কি সবশেষ বিকল্পটি বেছে নেওয়ার আগে বাকি বিকল্পগুলো খতিয়ে দেখেছিল? চ্যানেল I অনলাইনে এক নিবন্ধনে বলা হয়েছে, কে.এম. হাসানের আনুষ্ঠানিকভাবে দায়িত্ব নেওয়া অপারগতা জানালেও পরে দুটি বিকল্প হিসাবে সম্ভাব্য প্রধান উপদেষ্টা সাবেক বিচারপতি মাহমুদুল আমিন চৌধুরী, বিচারপতি হামিদুল হক আনুষ্ঠানিকভাবে অপারগতা জানাননি। কে.এম. হাসানকে প্রধান উপদেষ্টা হওয়া ঠেকাতে পারাকে আওয়ামী লীগ আপাতত বিজয় বলে মনে করে লাগাতার অবরোধ প্রত্যাহার করে। কিন্তু কিছুদিনের মধ্যে প্রেসিডেন্ট ইয়াজউদ্দিন কিছু বক্তব্যের কারণে বিরোধী মহল তার নিরপেক্ষ প্রশ্নবিদ্ধ হয়। এর মধ্যে একটি ছিল প্রেসিডেন্ট ইয়াজউদ্দিন আহমেদ তার সরকারকে রাষ্ট্রপতি শাসিত সরকার বলে মন্তব্য করেন। যদিও তত্ত্বাবধায়ক সরকার শুধু নির্বাচনকালীন সরকার হওয়ার কথা। আওয়ামী লীগের আরও কিছু দাবি ছিল, যার মধ্যে ছিল ভোটার তালিকা হালনাগাদ করা, প্রধান নির্বাচন কমিশন, বিচারপতি এম.এ. আজিজের পদত্যাগ ইত্যাদি। কিন্তু দলটির এসব দাবি পূরণ না হওয়ায় আওয়ামী লীগ ও সরকার এই নির্বাচন কমিশনের অধীনে নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে বলে আশঙ্কা প্রকাশ করে। কিন্তু প্রেসিডেন্ট ইয়াজউদ্দিনের অধীনে তত্ত্বাবধায়ক সরকার আওয়ামী লীগের এই দাবিকে গুরুত্ব না দিয়ে নির্বাচনের দিকে এগিয়ে যেতে থাকে। প্রেসিডেন্ট ও প্রধান উপদেষ্টা ইয়াজউদ্দিন আহমেদের অনেক কর্মকাণ্ড তার উপদেষ্টা পরিষদই পছন্দ করেছিলেন না।
এক পর্যায়ে ইয়াজউদ্দিন আহমেদের তত্ত্বাবধায়ক সরকার চারজন উপদেষ্টা পদত্যাগ করেন। আওয়ামী লীগ আবারও লাগাতার আন্দোলনে নেমে পড়ে। bnp ও তার শরিকরা অবশ্য তখন ২০০৭ সালের নির্বাচনের প্রচারণায় ব্যস্ত। ওইদিকে আওয়ামী লীগ সহ বিরোধী ঘোষণা দিয়েছে তারা নির্বাচন বর্জন করবে। 1/11 বাংলাদেশে সেনাবাহিনী ২০০৭ সালে ১১ জানুয়ারিতে দেশের রাজনীতিতে একটা হস্তক্ষেপ করে। তারা রাষ্ট্রপতিকে চাপ দেয় উপদেষ্টা পরিষদ ভেঙে দিয়ে জরুরি অবস্থা জারি করতে। পরে সেনাবাহিনীর হস্তক্ষেপে নতুন একটি তত্ত্বাবধায়ক সরকার গঠন হয় ডক্টর ফখরুদ্দীন আহমেদের নেতৃত্বে। ওই সময়ে ঘটনা প্রবাহ বাংলাদেশে 1/11 নামে পরিচিত। এই 1/11 পরবর্তী অন্তর্বর্তীকালীন সরকারে সেনাবাহিনী সরাসরি না থাকলেও সবখানেই তাদের প্রচ্ছন্ন হস্তক্ষেপ ছিল বলে মনে করা হয়। দেশে বিদেশে ওই সরকার সেনা সমর্থিত সরকার বলে পরিচিতি পায়। যদিও সংবিধান মোতাবেক এই সরকার তত্ত্বাবধায়ক সরকারই ছিল, কিন্তু এই সরকার তত্ত্বাবধায়ক সরকার প্রায় সব শর্ত ভঙ্গ করেছিল। তারা ৩ মাসের মধ্যে নির্বাচন করাতে ব্যর্থ হয়েছিল। তাদেরকে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হয়েছিল, এমনকি দুটো জাতীয় বাজেটও পেশ করতে হয়েছিল। সংসদের বদলে এই বাজেট পেশ করা পরিকল্পনা মন্ত্রণালয় উপদেষ্টা ডক্টর এবি মির্জা আজিজুল ইসলামের ক্যামেরায় তিনি একটি টিভি ক্যামেরায় তার বাজেট বক্তৃতা রেকর্ড করেন। পরে সেটি বাংলাদেশ টেলিভিশনে প্রচার করা হতো। এই তত্ত্বাবধায়ক সরকার তাদের ভাষায় বাংলাদেশের রাজনীতিতে নানা সংস্কার কর্মসূচি চালায়। এমনকি প্রধান দুই দলের নেত্রী খালেদা জিয়া ও শেখ হাসিনাকে কারারুদ্ধ করা হয়। প্রায় ২ বছর পর ২০০৮ সালে ডিসেম্বর মাসে এই সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার বাংলাদেশে একটি জাতীয় নির্বাচনের আয়োজন করে। সেই নির্বাচনে জিতে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আসে আওয়ামী লীগ। ত্রয়োদশ সংশোধনী বাতিল। সেনা সমর্থিত ওই তত্ত্বাবধায়ক সরকারই ছিল বাংলাদেশের শেষ তত্ত্বাবধায়ক সরকার। রাষ্ট্র ক্ষমতা এসে শেখ হাসিনা এই তত্ত্বাবধায়ক সরকার বাতিল উদ্যোগ নেন। তবে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সম্বলিত সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বাতিলের রায় দেয় সুপ্রিম কোর্ট। প্রণয়নের ১৫ বছর পর ২০১১ সালে ১০ই মে সুপ্রিম কোর্ট তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সম্বলিত ত্রয়োদশ সংশোধনী বাতিলের রায় দেয়, বলে এই সংশোধনী সংবিধানের মূল চেতনার সাথে সাংঘর্ষিক। তবে আদালত এও বলেছে যে শান্তি শৃঙ্খলা ও ধারাবাহিকতা রক্ষার স্বার্থে পরবর্তীতে দুটি নির্বাচন তত্ত্বাবধায়ক সরকার অধীনে করা যেতে পারে। তবে সেই সরকারের সাথে বিচার বিভাগকে না জড়ানোর পরামর্শ দেয় আপিল বিভাগ। আওয়ামী লীগ এই রায়কে স্বাগত জানায়, bnp ও তাদের শরিক এর বিরোধিতা করে। তবে তাদের আশা ছিল আদালতের পরামর্শ মেনে পরবর্তী নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনেই হবে। কিন্তু নির্বাচন যতই যতই ঘনিয়ে আসছিল ততই স্পষ্ট হচ্ছিল যে আওয়ামী লীগ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে আর কোনো নির্বাচন করতে রাজি নন।
যে তত্ত্বাবধায়ক সরকারের প্রস্তাবের একসময় বিরোধিতা করেছিল bnp, সেই তত্ত্বাবধায়ক সরকার দাবিতে এবার শুরু হয় bnp, জামায়াত সহ তাদের শরিকদের আন্দোলন। খোদ bnp র সিনিয়র নেতা মওদুদ আহমেদ সেখানে তার 2020 সালে প্রকাশিত সেনা সমর্থিত অন্তর্বর্তীকালীন সরকার এ তত্ত্বাবধায়ক সরকারকে সাময়িক, উত্তরণমূলক ও অ্যাডহক বলে বর্ণনা করেছেন। দেখা গেল bnp সেই ব্যবস্থাকে দীর্ঘায়িত করতে চায়। bnp তত্ত্বাবধায়ক সরকার দাবিতে আন্দোলনও হলো সহিংস, প্রচুর রক্তক্ষয় হয় তাদের দীর্ঘ আন্দোলনে। ৫ই জানুয়ারি ও ৩০শে ডিসেম্বর নির্বাচন, কিন্তু শেষ পর্যন্ত তত্ত্বাবধায়ক সরকার ছাড়াই ২০১৪ সালের ৫ই জানুয়ারি একটি নির্বাচনের আয়োজন করে আওয়ামী লীগ, যে নির্বাচনে bnp, জামায়াত ও তাদের শরিকেরা অংশ নেওয়া থেকে বিরত থাকে। নির্বাচনে দ্বিতীয় সর্বোচ্চ আসন পেয়ে সংসদে বিরোধী দল হয় জাতীয় পার্টি। জাতীয় পার্টি ওই সংসদের বিরোধী দল হলেও তাদের একাধিক এমপি মন্ত্রিসভাতেও ঠাঁই পায়। প্রকৃতপক্ষে ওই সংসদে প্রতিনিধিত্বকারী প্রতিটি দলই থেকে মন্ত্রিসভার সদস্য নেওয়া হয়েছিল। প্রায় ২ যুগ পর এই প্রথম সংসদে কোনো প্রতিনিধিত্ব নেই bnp র। এরপরে ২০১৮ সালে bnp অংশ নেয় ঠিকই, কিন্তু নির্দলীয় নিরপেক্ষ সরকার দাবিতে তারা চাপ অব্যাহত রাখে। তত্ত্বাবধায়ক সরকার ছাড়া ২০১৪ ও ১৮ সালে দুটি নির্বাচনই নিরপেক্ষতা নিয়ে ব্যাপক প্রশ্ন ওঠে। বিশেষ করে ২০১৮ সালে ৩০শে ডিসেম্বর নির্বাচনকে বিরোধীরা রাতের ভোট বলে বর্ণনা করে। গণফোরামের সভাপতি ডক্টর কামাল হোসেন গত আগস্ট মাসে তার দলের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে এক আলোচনা সভায় বলেন, ২০১৪ সালে ভোটারবিহীন একতরফা নির্বাচন, ২০১৮ সালে দিনের ভোট রাতে হয়েছে। এমন অবস্থায় আগামী নির্বাচন নিয়ে জাতি চরম ও উদ্বেগ ও উৎকণ্ঠার মধ্যে রয়েছে।